নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বিহীন দুপুর রোদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ঘুরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আপরণ জ্বলন্ত বুকে কফির চমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ফুল পুরুষ পাক্ষ কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ছলস গুরু অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে রাখা আত্মহনন শহরের পিত পার করা অহংকারের দ্রুত পদপাত একখানে নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এ সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আঠ হয়ে বসে মানায় না তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমাকে আমার তোমার বয়সী সবকিছু দিতে বড় সাধ হয়